Friend, Palash Mukherjee YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি জয়গুরু ভবনে, তো শিয়ালদার ঠিক ফ্লাইওভারের নিচে। চলো দাদার সাথে পরিচয় করে নেওয়া যাক।
দাদা, এর আগের বারে এসেছিলাম, মনে আছে?
নমস্কার,
হ্যাঁ, নমস্কার। তো দাদা, আপনাদের যে দোকানটা, দোকানটার নামটা একটু বলে দেন।
আমাদের জয়গুরু ভবন, শিশির মার্কেট,
হ্যাঁ, আচ্ছা, মানে কেউ যদি এখানে আসতে চায় সেটা কিভাবে আসবে?
শিয়ালদা স্টেশনে নামবে।
হ্যাঁ,
শিয়ালদা স্টেশনে নেমে বলবে যে আমি ছবিঘর বা কমলা মিষ্টি ভাণ্ডার দোকানের সামনে দিয়ে আসলেই আমাদের জয়গুরু ভবন পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আর ওই রুট দিয়ে আসতে পারে, এসে হাওড়ার বাস যেখানে থামে সেখান থেকে ছবি ঘরের থেকে দু পা এগোলেই আমাদের জয়গুরু ভবন।
হ্যাঁ, আচ্ছা। আর বলছি যে সব থেকে লো প্রাইস কত থেকে স্টার্টিং হচ্ছে?
দশ টাকা থেকে শুরু আছে।
আচ্ছা, আর শেষ?
শেষ এবার সেট নিতে গেলে মোটামুটি আটশো, হাজার, বারোশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
এই যে দেখো, এগুলো হালকা পাতলার ওপর জরির ঘাগরা আছে। এগুলোর কি প্রাইস আছে কাকু?
ওগুলো আপনার তিরিশ টাকা।
তিরিশ টাকা প্রাইস, খুব অল্প দাম।
হ্যাঁ নয় যে
আচ্ছা, এগুলো কি ছোটোর মধ্যে আছে না? আচ্ছা আচ্ছা, এগুলোর কি প্রাইস আছে?
এগুলো পড়ে যাবে আমরা ওই চল্লিশের ভিতরে এসে যাবে।
চল্লিশ।
ওয়ান পিস চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা কোমর,
এটা কোমরের, আচ্ছা।
একটু দেখান।
লাল পাথরের নেই? আহ, এ পুরোটা এরকম।
ও, এগুলো কোমরের?
কোমর না পায়ের।
এই যে দেখো, সব রকম ভ্যারাইটিস কালেকশন পেয়ে যাবে তোমরা এলে।
আরে দোলনা, এটা দোলনা, এটা অন্য কিছু নয়। বসার জায়গাটা দেখেছেন না? ছোট হয়ে যাবে
হ্যাঁ, এটা আমি লালটা চাইছি, মানে লাল আর সাদা।
না, একদম
কাকু একটু এটা দেখান তো।
এটা হাড়, গড়া হাড়।
হুম, গলার হার।
এটা আর একটু সরু নেই?
এটা এইভাবে, এই যে এইভাবে।
এগুলোর কি প্রাইস আছে কাকু?
এগুলো পড়বে আপনার খুচরো বিক্রি হয় পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা। আর এই মুটুকগুলো?
মুকুটগুলো একশো দশ, একশো, মানে।
আচ্ছা আচ্ছা। আর অনেক তো কালেকশন দেখলাম, আরো নতুন নতুন কালেকশন কি ঢুকবে নাকি?
প্রচুর কালেকশন আছে যেগুলো আমরা দোকানটা ছোট বলে শো করতে পারিনি।
সামনেই তো জন্মাষ্টমী, নতুন নতুন। হুম,
প্রচুর কালেকশন এসছে যেগুলো আমাদের প্যাকেটে সব বাঁধা বাঁধা করে দেখুন চারিদিকে পড়ে আছে সব।
হ্যাঁ, পাইকারি হিসাবে তো দেয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু বলে দিন।
হোয়াটসঅ্যাপ নাম্বার তো ভাইয়ের নাম্বারটা দিতে হবে।
হুম, আপনাদের কি আর একটা দোকান আছে না?
এই যে ওই যে
আচ্ছা, ওটা একটু পরে গিয়ে দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিড়। হ্যাঁ
ওটা দেখি একটু।
হ্যাঁ, করে আসছি। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা?
Nine one two double three zero nine zero eight three.
হ্যাঁ, হুম, আচ্ছা, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে পেয়ে যাবে তো? যে মানে দোকান খোলা আর বন্ধর টাইমটা একটু বলে দাও।
আমাদের দোকান মোটামুটি পুজোর সময় কি এই জন্মাষ্টমীর সময় এক সপ্তাহ মতো পুরো টানাই খোলা থাকে, একদম সকালবেলা, ভোরবেলা থাকলেও পাবে।
আচ্ছা, মানে সকাল ভোরবেলা এলেও পেয়ে যাবো।
হ্যাঁ, আমরা এখানেই থাকি।
আচ্ছা, বন্ধ হয় কটায়?
আমাদের রাত্রির পুজোর সময় এক সপ্তাহ আগে কোনো বন্ধ হয় না, জন্মাষ্টমীতেও বন্ধ হয় না।
আচ্ছা আচ্ছা
আর এই এখন মোটামুটি বন্ধ করতে করতে এগারোটা সাড়ে এগারোটা হয়ে যায়, মোটামুটি দশটা পর্যন্ত খোলা থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
মানে আমরা দশটা পর্যন্ত আসলে সাফিসিয়েন্ট মাল দিতে পারবো তাকে
আচ্ছা।
দশটা। আর সকালবেলা ওই সারা সকালই তো খোলা থাকবে।
আর
এখন মোটামুটি বারোটা সাড়ে বারোটা বারোটা
এমনি ধরুন এই জন্মাষ্টমীর পরে যদি দোকান মানে কবে কবে বন্ধ থাকে মেনলি?
এমনি তখন মোটামুটি বারোটার থেকে রাত্রি দশটা
আচ্ছা, মানে কবে কবে বন্ধ থাকে? মানে বন্ধ থাকে না দোকান?
বন্ধ থাকে না আমাদের দোকান কোনো দিন, খুব এমার্জেন্সি কারণ না হলে বন্ধ থাকে না।
আচ্ছা, ওটাই বলছি। আচ্ছা, আপনাদের তার একটা দোকান আছে?
রোববারেও পাবে, সানডেতেও পাবে।
আচ্ছা, আপনাদের আর একটা দোকান আছে তো? এখানেও অনেক রকমের কালেকশন আছে।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে। তোমরা কিন্তু অবশ্যই like, comment, share and subscribe করো, পাশে থেকো, ভালো থেকো।